এটা ক্যাটালগটা দেখেন ভিউয়ার্স,
ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে এই মানে হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গাটার ক্যাটালগ। জাস্ট ওয়াও, বলেছিলাম না, দেখেন
এটা দেখছেন হিউজ পরিমাণ ঘের। এটা front side back side same to same.
মাশাআল্লাহ, জাস্ট দেখেন ইউনিক লুকের বউ সাজতে চান তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে দেখেন
এইটা এত সুন্দর পার্পেল এবং ল্যাভেন্ডারের কম্বিনেশনের ড্রেসটা, ড্রেস না সরি, এটা ক্রপ টপ, এত বেশি জাস্ট লেটেস্ট প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো স্টক ক্লিয়ারেন্স বা হচ্ছে পুরনো ডিজাইন না, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কতটা।
ফুল অল ওভার কাজ করা। আমি আপনাকে ক্যাটালগটা একটু দেখাই দিই।
এই যে দেখেন, এটার ক্যাটালগটা হচ্ছে যে এটা, মাশাআল্লাহ বডি, আচ্ছা কাজ করা আছে, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন হাতাটা ফুল হাতা কাজ করা আছে, হাতার এক্সট্রা কোনো কাজ করতে হবে না। আপুদের জন্য টোটালি ডিফারেন্ট একটা ওনার শাড়ি শাড়ি স্টাইলের।
আচ্ছা শাড়ির মতো এই যে এরকম একটা ফ্যান্সি দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে, ঠিক আছে?
এই যে এটা থাকবে এই স্টাইলের। হ্যাঁ
দোপাট্টার এই জায়গাটায় যে এরকম থাকবে, আর এটা হচ্ছে যে পুরোটা এভাবে গ্লাস করা পুরোটা, এবং এটা কতটা হেভি এক্সক্লুসিভ ক্যাটালগটাও আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিব।
দেখেন এটা
এটা এত বেশি ফ্লাফি, জাস্ট সিভিয়ার্স, এইটা এত বেশি ফ্লাফি, জাস্ট দেখেন।
অনেক ফ্লাফি, প্রত্যেকটা লেহেঙ্গা অনেক ফ্লাফি হবে এগুলো। মানে আমি ভাঁজ করে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এত গর্জিয়াস কিছু বারবি ক্রপ টপ দেখাবো, একেবারে সব থাকবে ডিজাইনার কালেকশন, প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ থাকবে, সব বাহিরের অরিজিনাল কালেকশন। মাশাআল্লাহ দেখেন কি যে সুন্দর, জাস্ট দেখেন। এগুলোই কিন্তু হচ্ছে আজকে আপনাদেরকে আমরা দেখাবো, আশা করছি ভালো লাগবে, আমাদের সাথেই থাকবেন। আজকে এক ফ্যাশন কা ঘর থেকে দেখাবো, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 level 3, Eastern Mallika shopping complex. First just দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কালেকশন আজকে দেখাবো, সব থাকবে অরিজিনাল, একদম হচ্ছে বোম্বে কালেকশন থাকবে। এটার পার্টটা যদি আমরা আপনাদেরকে দেখাতে যাই, দেখেন কতগুলো লেয়ারে, দেখেছেন?
এগুলো মানে পার্টগুলো হবে অগণিত পার্ট, Can can double লেয়ারের।
এবং এই যে ক্যানক্যানটা আছে এটা কিন্তু একদম হাঁটুর উপর থেকে, এই যে দেখেন একদম হাঁটুর উপর থেকে কোমর থেকে ক্যানক্যানটা এসছে।
এটা হাঁটুর উপর থেকে আবার হাঁটুর নিচে আরেকটা can can
এটা একটা ক্যানক্যান, আর এটা একদম কোমর থেকে একটা ক্যানক্যান চলে এসছে। এটার ভিতরে আপনার দেখেন কিছু এক্সট্রা পার্ট দেয়া আছে, যদি হ্যাঁ আচ্ছা যদি লাগে সেক্ষেত্রে নেবেন।
ফলস আছে, আর হাতার সাথে আমি সেমিস দেওয়া আছে।
এটা কতটা ফ্লাফি জাস্ট আমরা হচ্ছে অল ওভার দেখাই আপনাদেরকে, দেখেন
হ্যাঁ এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড। হ্যাঁ ফুল অল ওভার, কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক আপনি নিজেও বুঝতে পারবেন না।
ঠিক আছে। এটা কি স্লিভে?
এটা হলো সাইডের না, এই যে ঝুলটা, হ্যাঁ গোলাপ ঝুল,
আচ্ছা আচ্ছা ঝুল, এটা ঝুল, ঠিক আছে। এটা ক্রপ টপটা দেখেন, এগুলো জাস্ট লেটেস্ট প্রোডাক্ট, ঠিক আছে?
এই যে
এগুলো স্টক ক্লিয়ারেন্স বা হচ্ছে পুরনো ডিজাইন না, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্যান্সি।
ফুল অল ওভার কাজ করা।
দেখেন এটা ব্যাক সাইডে
আর এটা ব্যাক সাইডে। হ্যাঁ আর এই ব্যাক সাইডে আপনি কিন্তু আপনি চাইলে একটা ইনার দিয়ে আপনি এটা অফ করে দিতে পারবেন।
অফ করে দিতে পারবেন, রাইট।
হ্যাঁ ওই অপশনটা দিয়ে দিছে।
আচ্ছা ওই যে এক্সট্রা ফ্যাব্রিক্স দিয়ে আছে।
হ্যাঁ আমার এই যে হাতা অনেক সুন্দর কাজ করা, আর এটার সাথে পাচ্ছে দোপাট্টাটা হবে অনেক সুন্দর।
আচ্ছা এটার সাথে একটা দোপাট্টা আছে, ঠিক আছে।
আর এটার সাথে যে আমি আপনাকে ক্যাটালগটা একটু দেখাই দিই, এই যে দেখেন
এই যে দেখেন এটার ক্যাটালগটা হচ্ছে এই যে এটা, মাশাআল্লাহ অনেক অনেক হচ্ছে গর্জিয়াস কালেকশন দেখালাম। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 21,600 টাকা।
আচ্ছা তো ভিউয়ার্স এই ব্রাইডাল ক্রপ টপের প্রাইস থাকবে 21,600 টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু একেবারে অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন, এগুলো কোনো লোকাল কালেকশন না এবং একদম হচ্ছে অরিজিনাল আপনার ডিজাইনার কালেকশন। আমরা ক্যাটালগটাও দেখিয়ে দিয়েছি। ভিউয়ার্স, এই ধরনের লাক্সারি ব্রাইডাল স্যুটগুলো কিন্তু দেখবেন যে বিভিন্ন ব্র্যান্ড শপে অনেক হাই প্রাইজে সেল করে, বাট ভাইয়ারা কিন্তু আপনাদেরকে একটা বাজেটের মধ্যেই দেখানোর চেষ্টা করবে। এগুলো 50, 60 এইরকম প্রাইজে কিন্তু নর্মালি সেল হয়।
আপনি 35-এর নিচে কোথাও পাবেন না এগুলা, মনে করেন 35,000 টাকার নিচে কোথাও পাবেন না, কিন্তু আমাদের কাছ থেকে নিলে খুব রিজনেবল প্রাইসে পাবেন।
জি দেখেন এত গর্জিয়াস মাশাআল্লাহ।
হ্যাঁ, আমরা সবসময় রিজনেবল প্রাইসে দিয়ে থাকি।
আপনারা জি একটু আগে পিছে দেখাই, আমরা একটু পিছনটাও দেখাই।
এটা যেটা দেখছেন হিউজ পরিমাণ ঘের, এটা front side back side same to same.
মাশাআল্লাহ, জাস্ট দেখেন,
এই যে দেখেন কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক আপনি নিজেও বুঝতে পারবেন না।
নিজেও বোঝার আসলে উপায় নেই।
আর এগুলা কিন্তু আপনি বারবি স্টাইলের হাফ can can setting করা আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ,
Barbie স্টাইলে, রাইট, জি রাইট। ভিতরে অনেকগুলো পার্ট দেয়া আছে, যেহেতু এটা বারবি।
অনেক লেয়ার আছে, অনেক লেয়ার।
আর এটা দেখেন ক্যান ক্যানটা ভাঁজ করা আছে, দেখেছেন ক্যান ক্যানটা কোথা থেকে এসছে?
এটা ডাবল লেয়ারের can can, হ্যাঁ
একেবারে হাঁটুর উপর থেকে এসছে, ঠিক আছে?
হাঁটুর উপর থেকে। এগুলি কোয়ালিটি সম্পূর্ণ আপু।
কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো ক্যাটালগ কালেকশন, ডিজাইনার কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, আর আমি আরেকটা কথা বলবো, আপনারা জিনিস কোয়ালিটি দেখে কমেন্ট করবেন।
হ্যাঁ, যেহেতু ওনাদের ওপেন ডিসপ্লে আছে, that's why আপনারা হচ্ছে চলে আসবেন সরাসরি।
হ্যাঁ, এই যে বডিটা দেখেন কতটা কিউট,
দেখেন, দেখেছেন কাজ দেখেন, এই যে দেখেন রিয়েল স্টোন পার্ল বসানো, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন।
ফুল কাজটা দেখেন, রিয়েল স্টোনের উপর কাজ করা। এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, হাতা আছে, ফুল হাতা আছে সাথে, এই যে হাতাটা কাজ, হাতার কাপড়টা দিয়ে দিছে।
এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে আচ্ছা হাতা দেয়া আছে। যারা হচ্ছে স্লিভলেস পরতে চান না তারা কিন্তু এরকম স্লিভ লাগিয়ে নেবেন
হ্যাঁ, আর এই যে এটার সাথে দোপাট্টা আছে, এটার ক্যাটালগটা দেখেন ভিউয়ার্স।
মাশাআল্লাহ। এইটা দেখেন, এটা হচ্ছে এই মানে হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গাটার ক্যাটালগ। জাস্ট ওয়াও, বলেছিলাম না ডিজাইনার কালেকশন। দেখেন এটা হচ্ছে এটার ক্যাটালগটা, এত বেশি প্রিটি ভিউয়ার্স মাশাআল্লাহ।
হ্যাঁ, থাকবে হলো আপনার 21,200 টাকা ভিউয়ার্স,
আচ্ছা তো ভিউয়ার্স, এই ব্রাইডাল বারবি ক্রপ টপের প্রাইস থাকবে 21,200 টাকা।
200 টাকা।
ওকে ভিউয়ার্স, এইটা দেখেন, প্রতিটা হচ্ছে ক্রপ টপ কিন্তু একদম ডিজাইনার থাকছে। যারা হচ্ছে ল্যাভেন্ডার পার্পেল টাইপের কালারগুলো পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এবং আপনারা এটা বুঝতে পারছেন, এটা ক্যান ক্যানগুলো ভাঁজ করা অবস্থায় এত বেশি সুন্দর, এত বেশি ফ্লাফি লাগছে। এটা খুললে বা আপনারা যখন এটার ভিতরে মানে পরবেন তখন এটা কতটা এক্সক্লুসিভ লাগবে।
এটা দেখেন front side back side same. এটা কিন্তু আমরা মানে বাজ করি নাই, তাতে দেখেন এই অবস্থা।
একদম সেম,
যদি এটা খুলে দেন তাহলে কিন্তু বিশাল ফ্লাফি হবে।
জি আরো অনেক বেশি ফুলে যাবে। হ্যাঁ এই যে দেখেন
হ্যাঁ, এটা হলো বডিটা। হ্যাঁ, হাতাটা ফুল হাতা কাজ করা আছে, হাতার এক্সট্রা কোনো কাজ করতে হবে না।
বডি, আচ্ছা কাজ করা আছে, এই যে দেখেন সুন্দর একদম গ্লাস বসানো আছে, সামনে পেছনে কাজ আছে, ঠিক আছে।
এই যে সামনে পিছনে কাজ করা।
কোমরে একটা বেল্ট দেয়া আছে।
এটার সাথে একটা কোমরে বেল পাবেন। আর এটা ওড়নাটা হবে একটু ডিফারেন্ট ম্যাডাম। এই যে দেখেন আপুদের জন্য টোটালি ডিফারেন্ট একটা ওড়না, শাড়ি শাড়ি স্টাইলের।
ফ্যান্সি ফ্যান্সি ওড়না, ঠিক আছে। আচ্ছা, শাড়ির মতো এই যে এরকম একটা ফ্যান্সি দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে, ঠিক আছে।
এই যে এটা থাকবে এই স্টাইলের। হ্যাঁ
দোপাট্টার এই জায়গাটায় যে এরকম থাকবে, আর এটা হচ্ছে এই যে এরকম থাকবে দোপাট্টাটা।
হ্যাঁ, এটা বডিটা হবে অনেক সুন্দর।
ওকে,
টোটালি এগুলো একটু ডিফারেন্ট কালেকশন। ফ্যাশন কাকার আশা করি আসলে ডিফারেন্ট কালেকশন পাবেন।
ঠিক আছে। কেমন রাখছেন এটা?
এটা প্রাইস থাকবে আপনার 21,500 টাকা ম্যাডাম।
ওকে, এটার প্রাইস থাকছে 21,500। যার ভাল লাগবে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা যেটা কথা আমি ইনফর্ম করবো, এগুলো কিন্তু অনেক বেশি কালেকশন আসেনি, যেহেতু ডিজাইনার পিস, এক পিস এক পিস করে এসছে, ঝটপট নিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট জাস্ট দেখেন, প্রতিটা আপনার হচ্ছে ক্রপ টপ জাস্ট দেখার মতো। দেখেন পুরোটা এভাবে গ্লাস করা পুরোটা, এবং এটা কতটা হ্যাভি এক্সক্লুসিভ লুক দেখেন, দেখেছেন?
অনেক
অনেক হ্যাভি কালেকশন কিন্তু।
ফুল অল ওভার কাজ করা।
এই যে দেখেন টোটালটা দেখেন, এবং নিচটা কিন্তু আবার ফ্রেল করা আছে। পুরোটা হচ্ছে একটা বারবি ক্রপ টপ। ওকে, এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে অনেক কিছু আছে বোন। এই যে দেখেন, এটা সামনে পিছনে কিন্তু সেম।
মাশাআল্লাহ, দেখেন কতটা মানে হচ্ছে ফ্লাফি এবং কতটা ঘের দেখেন।
এটা আমি কিন্তু ঘের দেখাতে পাচ্ছি না, এই যে দেখেন অনেক ঘের, অনেক।
জাস্ট দেখেন আমি কত দূর থেকে দেখাচ্ছি, দেখেন
আসলে আপনি টাকা আমাদেরকে এমনি এমনি দিবেন না, আপনি জিনিস কোয়ালিটি দেখে শুনে নিয়ে তারপর আলা টাকা দিবেন।
কোয়ালিটি দেখে কিন্তু টাকা দেবেন।
হ্যাঁ, পুরো ঢাকা মডেল।
এগুলো সব ডিজাইনার কালেকশন। জি, এই যে দেখেন, যারা হচ্ছে লাইট কালার পছন্দ করেন, অফ শোল্ডার স্লিভ এটা দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, এটা যে অফ শোল্ডার হাতা। হ্যাঁ, পিছনে সেম কাজ করা, সাথে একটা হাতা পাবেন, ফুল হাতা।
ওকে,
হাতাটা দেখেন কতটা বড়। ধরো ভাইয়া,
একেবারে brand new designer catalogue collection. এই যে দেখেন দোপাট্টা একটু কাছ থেকে দেখাই, দেখেন দোপাট্টাও কিন্তু সুন্দর করে কাজ করা আছে।
আমাদের পুরো দোকানের সমান দোপাট্টা।
আচ্ছা তাই না?
দোপাট্টাটা হবে অনেক সুন্দর। হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে হলো 19,500 টাকা ম্যাডাম।
ওকে, আচ্ছা 19,500 টাকা থাকছে এটার প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ,
ফিয়ার্স এটা দেখেন, এটা কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে এটা দেখেন।
lucky chance.
এইটা এত বেশি ফ্লাফি, আমি একটু দূর থেকে দেখাই। দেখেন দুইটা ভাইয়া কিন্তু এটা ধরে রেখেছে। এগুলো একদম ব্র্যান্ড নিউ কালেকশন 2025-এর আফটার রোজার ঈদ, বিফোর হচ্ছে কোরবানি ঈদের লেটেস্ট কালেকশন এগুলো। ওকে, সো যাদের এখন ব্রাইট রাইট আছে তারা কিন্তু এগুলো ডেফিনেটলি নিয়ে নেবেন।
Front side back side same to same
একদম সেম থাকবে, একদম সেম। এটার সাথে কিন্তু ক্যাটালগ আছে, ইভেন প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে।
সব আছে ম্যাডাম।
আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
ক্যাটালগের ডিজাইনগুলো দেখাই দেয়, তারপর ক্যাটালগগুলো দেখায়।
আচ্ছা, ডিজাইনগুলো কি কি আছে এটার সাথে?
হ্যাঁ, এই যে একটা পাচ্ছেন কোমরে বেল্ট।
যেহেতু আপনার ব্রাইডাল কালেকশন, কোমরে একটা বেল্ট না থাকলে কিন্তু সুন্দর লাগে না।
এই যে এটা হলো বডিটা, এটা হলো হাত, ফুল স্লিভ করা আছে।
এটা ফুল স্লিভ করা, এই যে দেখেন,
এটা সামনে পিছনটা দেখেন ম্যাডাম কতটা সুন্দর।
এবং এখানে খুব সুন্দর একটা ঝুল দেয়া আছে দেখেন।
হ্যাঁ, এটা হাতাটা হবে অনেক সোবার। তো সাথে পাচ্ছেন একটা দোপাট্টা অনেক সুন্দর বড়, হ্যাঁ কমপ্লিট।
মাশাআল্লাহ, একদম কমপ্লিট, ঠিক আছে? এটা বিয়ের জন্য আর এক্সট্রা করে আপনাদের কিছু নিতে হবে না।
এই যে দেখেন, এটা সৌন্দর্যটা দেখেন কিভাবে পড়ছে, পরলে কতটা কিউট লাগবে।
ও মাই গড, দেখেন, দেখেছেন?
আশা করি ক্যাটালগ থেকে বাস্তবে আপনাদের পরলে আরো বেশি ভালো লাগবে।
আমি যেটা বুঝতে পারছি ভিউয়ার্স, আপনাদের প্রোডাক্টের রিয়েল ভিউটা বেশি নাইস, ঠিক আছে, ক্যাটালগের চাইতে।
হ্যাঁ,
প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা পড়বে হলো আপনার 21,700 টাকা,
আচ্ছা, এটার প্রাইস থাকছে পার্পল কালার, এটার প্রাইস থাকবে 21,700 টাকা।
700 টাকা। আমাদের এই ফ্যাশন কাঘারে আপনি মোটামুটি 10-15 হাজার টাকা সেভে এগুলো কেনাকাটা করতে পারছেন।
জি রাইট, এগুলো ব্র্যান্ড শপে পাবেন, তাও আবার আপনাদের 30 প্লাস দিয়ে কিনতে হবে ডেফিনেটলি।
সর্বনিম্ন 10-15 হাজার টাকা সর্বনিম্ন। হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, জাস্ট দেখেন, দেখেন, ও মাই গড, এইটা পরলে কিন্তু একদম ময়ূর ময়ূর লাগবে, এত প্রিটি, এত সোভার। জাস্ট দেখেন এটার কাজটা দেখেন, এটার ক্যাটালগটাও আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিব। এটা এত বেশি ফ্লাফি, জাস্ট সি ভিউয়ার্স, এইটা এত বেশি ফ্লাফি, জাস্ট দেখেন,
অনেক ফ্লাফি, প্রত্যেকটা লেহেঙ্গা অনেক ফ্লাফি হবে। এগুলো মানে আমি ভাঁজ করে রাখছি, এগুলো যদি আপনি পরার পর ফুলিয়ে দেন তাহলে কিন্তু এগুলি ইউজ পরিমাণ ঘের হবে।
খুলে দিলে কিন্তু এই যে দেখেন, দেখেছেন, এটা একদম কোমর থেকে আপনার ক্যানক্যানটা এসছে, ঠিক আছে, যাতে আপনার অল ওভার একটা হচ্ছে বারবি একটা লুক দেয়।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
এটা খুলে দিলে দুই চারজন সামনে।
এটা হচ্ছে এটার ক্রপ টপটা দেখেন, একেবারে রিয়েল স্টোন গ্লাস, কি সুন্দর এটার আপনার হচ্ছে লুকটা, জাস্ট দেখেন, ফ্রন্ট ব্যাক কাজ করা।
ফ্রন্ট ব্যাক কাজ করা, দোপাট্টাটা
এই যে দেখেন দোপাট্টা, মাশাআল্লাহ। যারা এক্সক্লুসিভ ইউনিক কালেকশন চান, এই যে দেখেন, এই যে সুন্দর ঝুল দেয়া আছে, একদম খুবই হ্যাভি, একদম ঝুল দেয়া আছে।
পার্সেল দেওয়া আছে। হ্যাঁ,
আর এইটার ক্যাটালগটা জাস্ট দেখেন, এইটা যখন পরবেন জাস্ট একদম কি বলবো রানী লাগবে, ঠিক আছে?
আর এই যে এটা ক্যাটালগটা
দেখেন <laughs> রানী ফেল হয়ে যাবে।
রানি ফেল,
সো সিরিয়াসলি কিন্তু ভাইয়াকে কিন্তু এই কালেকশনটা দেখাতে হবে। হ্যাঁ, ভাইয়াকে কি করতে রাজি করাতে, তাই না? আচ্ছা, আমরা প্রাইজে চলে যাই, প্রাইজে যাব।
এটা পড়বে আপনার হলো 22,700 টাকা,
সো ভিউয়ার্স, আপনারা কিন্তু হচ্ছে অনেক চিপে পাচ্ছেন। হ্যাঁ, আমরা অনেক কমেও দেখাই, বাট ডিজাইনার কালেকশনের সাথে কিন্তু অন্য কিছু কম্পেয়ার করলে হবে না, ঠিক আছে?
মিলবে না। রাইট,
আর এই ডিজাইনারগুলো আপনারা ব্র্যান্ড শোরুমগুলোতে যদি যান, মিনিমাম 45-50-র মধ্যে এগুলো কিনতে হবে। তো গাইস দেখেন, মাশাল্লাহ এত সুন্দর। যারা হচ্ছে ইউনিক লুকের বউ সাজতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এইটা এত সুন্দর পার্পেল এবং ল্যাভেন্ডারের কম্বিনেশনের ড্রেসটা, ড্রেস না সরি, এটা ক্রপ টপ, এত বেশি প্রিটি। এটা একটু দেখি, পুরোটা আমরা ঘুরিয়ে দেখি।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন বোন, same to same।
Oh my god, just দেখেন, এটা পরলে আপনাদের কতটা প্রিটি লাগবে, ঠিক আছে? অ্যাজ ইউজুয়াল এটাও কিন্তু অনেক বেশি ফ্লাফি, এটাও একটা ক্যাটালগ কালেকশন, একদম হচ্ছে ব্র্যান্ডের কালেকশন।
এই যে এটা হলো বডিটা, হ্যাঁ হাতা আছে ভিতরে ফুল হাতা, হাতা দেওয়া।
মাশাল্লাহ দেখেন, আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ক্রপ টপ, ভিতরে হাতা দেয়া আছে।
এটা সামনে পিছনে কাজ করা, হ্যাঁ অনেক সুন্দর।
এটা হচ্ছে সামনে পিছনে কাজ করা।
হ্যাঁ,
এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস হবে এটার 21,400।
এটা 21,400 টাকা।
আর এটার ক্যাটালগটা দেখেন ভিউয়ার্স, দেখেছেন? ওকে
হ্যাঁ
ভিউয়ার্স, জাস্ট এটা দেখেন, এটার কালারটা কিন্তু একটু ডিফারেন্ট নোট টাইপের একটা কালার, দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি দেখেন, এটার কাজের কোয়ালিটিটা দেখেন। প্রত্যেকটা হচ্ছে ক্রপ টপ bridal lehenga থাকছে একদম ডিজাইনার, প্রতিটা ক্যাটালগ অরিজিনাল বোম্বের একদম হচ্ছে ডিজাইনার পিস, ঠিক আছে? প্রতিটাই কিন্তু থাকছে আপনার বারবি, ওকে?
হ্যাঁ,
আর সামনে পিছনে অল ওভার কাজ থাকছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
সেম সেম বডিটা কিন্তু টোটালি একটু ডিফারেন্ট।
এটা দেখেন, এটা হচ্ছে বডিটা।
হ্যাঁ, এই যে বেলটা কিন্তু অ্যাডজাস্ট।
এটার কি পেটে আপনারা বেঁধে পরবেন, ঠিক আছে?
হ্যাঁ,
একটা ডিজাইন হবে এটা, পিছনে নিয়ে বাঁধবেন, ওকে? এই যে দেখেন, আর পিছনে যেরকম সুন্দর ঝুল থাকছে, এটা আপনারা টাই করে নেবেন, ওকে?
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা দেখ। আর এটার
আচ্ছা, এটা একটা ফ্যান্সি ওড়না থাকবে, ঠিক আছে? এই যে দেখেন, এটা কিন্তু এই যে এইভাবে আর কি আপনার হুররামের মতো হাতাটা থাকবে।
এই যা,
ভাইয়া তো আসলে সেট করে পড়তে পারেনি, এভাবে আপনার বসে, হ্যাঁ ঠিক আছে।
এটা অনেক সুন্দর লাগবে। হ্যাঁ হ্যাঁ, এই যে গলায় কাজ করা আছে, দেখছেন?
হাতার কাপড়টাও আলাদাভাবে দেয়া থাকবে, আপনারা চাইলে এটার যেই ক্রপ টপটা আছে সেটার সাথে হাতার কাপড়টাও লাগিয়ে নিতে পারবেন।
আছে ক্যাটালগ।
দেখেন, এটা হচ্ছে এটার ক্যাটালগটা, দেখেন পরার পর কিন্তু জাস্ট এইরকম একটা ভিউ দিবে আপনাদের, ঠিক আছে? তো আমরা এটার প্রাইসটাও জেনে নিব ভাইয়ার কাছ থেকে।
এটা প্রাইসটা থাকবে হলো 21,800 টাকা।
আচ্ছা, তো এটার প্রাইস থাকবে 21,800 টাকা। যার ভাল লাগবে অর্ডার করবেন ফ্যাশন কা ঘরের অনলাইন নাম্বারে,
আমি আরেকটা কথা বলে দিই, আমার যদি ভিডিওটা বড় হয়ে থাকে তাহলে শুধু আপনি ভিডিওটা টোটালি ধৈর্য সহকারে দেখবেন, এই ভিডিওটা কেউ মিস করবেন না। এখানে কিন্তু টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আছে। ঢাকা শহর চ্যালেঞ্জ, আপনার এই প্রাইজে কেউ দিতে পারবেন না, একমাত্র ফ্যাশন কা ঘর ছাড়া।
ডিজাইনার কালেকশন, ঠিক আছে?
যেই কালেকশন দেখাচ্ছে আল্লাহর রহমতে টোটালি ডিফারেন্ট কালেকশন, কেউ দেখাতে পারবে না।
জি ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।